নীল মসজিদ ঐতিহাসিক ও আধুনিক স্থাপত্যের মিশ্রণে তৈরি। মসজিদটি নীল ইট দ্বারা সাতশো নব্বই বর্গমিটার জায়গার উপর নির্মিত। নীল মসজিদ নেদারল্যান্ডের আমস্টারডাম নিউয়ে ওয়েস্টে অবস্থিত একটি মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র। দুই হাজার আট সালে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি নির্মাণে কুয়েত সরকার ইউরোপ ট্রাস্ট নেদারল্যান্ড এর কার্যালয়ের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করেছিল। নীল রং এবং ঐতিহ্যগতভাবে মিনারের গঠন প্রণালী ও মুসলমানদের উপাসনার জায়গা হিসাবে অন্যান্য প্রকৃতির কারণে স্থাপত্যশৈলীর দিক দিয়ে মসজিদটির তাৎপর্য রয়েছে। নীল মসজিদ ঐতিহাসিক ও আধুনিক স্থাপত্যের মিশ্রণে তৈরি। মসজিদটি নীল ইট দ্বারা সাতশো নব্বই বর্গমিটার জায়গার উপর নির্মিত। অন্যান্য ঐতিহাসিক মসজিদের মতো নীল মসজিদেও আজান সম্প্রচারের জন্য লাউড স্পিকার ব্যবহার করে থাকে। মসজিদটি প্রার্থনার জন্য পাঁচটি কক্ষ, ইসলামী শিক্ষার জন্য পাঁচটি শ্রেণীকক্ষ, একটি লেকচার কক্ষ এবং দুটি সভাকক্ষ রয়েছে। নীল মসজিদ নিজেদের উন্নতি ও আধুনিক উভয় নীতির জন্য মৌলিকবাদের গর্ব এবং যুবকদের ইসলামে আধুনিক পদ্ধতিতে শিক্ষা প্রদান করে থাকে। নীল মসজিদ আত্মিক শান্তি ও সমন্বয় সাধনের জায়গা হিসাবে প্রকাশ করে থাকে। ডাচ ভাষা হচ্ছে নীল মসজিদের দাপ্তরিক ভাষা। মসজিদের সাধারণ ব্যবস্থাপনা স্বেচ্ছামূলক বোর্ডের সদস্যবৃন্দ মসজিদের বিভিন্ন হিসাব নিকাশের জন্য প্রতি মাসে একবার সভা আয়োজন করে থাকে। অপ্রীতিকর আচরণের জন্য যে কাউকে মসজিদে প্রবেশে বাধা দেওয়ার অধিকার মসজিদ বোর্ডের রয়েছে। মসজিদের এরিয়া সম্পূর্ণ ধূমপান মুক্ত এবং প্রার্থনার সময় সেখানে মোবাইল ফোন ব্যবহারের অনুমতি নেই।